আলাইকুম বিএস হেলাল মার্কেট থেকে দোবাদিয়া রোডে ঢুকতে তার পাশে এখানে আড়াই কাঠা জমি, চারিদিক বাউন্ডারি করা আছে। দেশের ভাই বিদেশের ভাই যারা আপনারা বাইরে আছেন দেশে আছেন, এই আড়াই কাঠা স্কোয়ার দেখেন, একদম বাড়ির বিঠা দেখতে পারেন। এই জায়গাতে আসতে হলে আজিমপুর হইয়া মাজার হইয়া সোজা দোবাদিয়া, দোবাদিয়া বাজারের পা দোবাদিয়া রোডে একটু ভিতরে আড়াই কাঠা জমিন, পাশে বাড়িঘর দুয়ার আছে, দেখতে পারেন। প্যাকেজ মূল্যটা আমরা লিখে দিয়ে দিব, একদম সুন্দর মতন। কিন্তু একটু রাস্তা এখনও ঠিক মতন হয় নাই, রাস্তার প্রসেসিং এরকম আছে, কিন্তু এখানে আশেপাশে সব বাড়িঘর দুয়ার আছে। বাংলাদেশের ভিতরে যারা আছেন, প্রবাসে যারা আছেন, প্রবাসী ভাইয়েরা, ইউরোপ আমেরিকাতে যারা আছেন, আমাদের ভিডিওগুলো আপনারা দেখতেছেন, সবাই দেখেন। আমরা অনেক রকমের কাগজপাতি আফটার অল একদম সব কিছু আপনাদেরকে বুঝাই দেওয়া হবে। আশেপাশে অনেক বাড়িঘর দুয়ার আছে, ওই পাশে দোতলা তিনতলা বিল্ডিং আছে, আপনারা দেখতে পারেন। অনেক ভাই বলেন আমি পুরাটা দেখাচ্ছি না, এখন আমি দেখাই দিচ্ছি প্লটটা পুরা, কোনো জায়গা বাকি রাখছি না, একদম দাঁড়াই আপনাকে পুরোটা প্লট দেখাই দিচ্ছি। একদম বাড়ির বিঠা জমিন। এটা উত্তরা উত্তরখান বালুর মাঠ, বালুর মাঠের পরে একটু পরে হেলাল মার্কেট দিয়ে আপনাকে যেটা আপনাকে দোবাদিয়া রোড, ওই রোডের তো একটু ভিতরে, তবে দুবাইদা যাইতে হবে না, এটা কিন্তু হেলাল মার্কেট তো একটু সামনে পাশাপাশি ওই আসতে পারেন। এই যে পুরাটা একদম পুরা দেখাই দিছি, আপনারা দেখতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে নাম্বার দিয়ে দিব, সব দিয়ে দিব। তারপরে এটার প্যাকেজ মূল্য দেখেন, একেবারে ফুল স্কোয়ার টোটাল সব দেখতে পারেন আপনারা। প্রবাসী ভাইদের জন্য বেশি সুবিধা, আসেন কিনেন, কিনে রাখেন। ভাগ্যবান যারা, বুদ্ধিমান যারা, কিনে রাখেন। কিনে রেখে আপনারা এগুলার উপরে সুন্দর করে ঘর বাড়ি করেন। এই বছর যা কিনবেন তার পরের বছর। তারপরে এটা প্যাকেজ মূল্য মালিকের একদম পঞ্চাশ। আপনারা যদি হয়, এখানে কিন্তু আড়াই কাঠা জমিন দেখতে থাকেন, একদম পুরাটা গুইজা আইসা এখান দিয়ে আর একটু সামনে পাইয়া একদম ওই যে ওয়াল দিয়ে, এই যে আপনার ওয়াল থেকে আসছেন, এই যে পুরাটা একদম চারটা পর্চা দেখবেন, বায়া দলিল দেখবেন, দেখে একেবারে সিএস আর এস সিটি জরিপ মাঠ জরিপ সব দেখে একদম কমপ্লিট আপনি চেক করতে পারেন। চেক কইরা কথাবার্তা মালিক সাথে বসি বসেন।
আরেকটা দে ভাই আমারে। এই দেন তে।
এই
এই যে জায়গা তোমার লাগবো।
লাস্ট বল।
আমার দিয়ে।
বাদ দেন না।